আজকে আমরা এই যে নতুন স্টুডেন্টকে দেখাবো প্রথম দিন কিভাবে গাড়ি চালাইতে হয়, কি কি করণীয়, এটা নিয়ে কথা বলবো। এই যে দেখেন, এই যে প্রথমে স্টার্ট করলাম, স্টার্টের পরে হচ্ছে অ্যাক্সেলেটারে দুটা চাপ। হ্যাঁ, এই যে অ্যাক্সেলেটারে দুটা চাপ, দুটা চাপ দিয়ে তারপরে হচ্ছে ব্রেকে চাপ দিতে হবে, ব্রেকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই যে দেখছেন, ব্রেকে চাপ দিয়ে ধরে রেখে পরে হচ্ছে এই যে এটা হচ্ছে পি আনতে হবে ডি, এই যে পি থেকে এটা ডি আনতে হবে। এই যে ডি, ডি আনার পরে লুকিং গ্লাস ফলো করতে হবে, ফলো করে আস্তে করে ব্রেকটা ছাড়তে হবে। হ্যাঁ, এই যে আস্তে করে ব্রেকটা ছাড়লাম, এই যে গাড়ি সামনের দিকে যাইতেছে। এখন হচ্ছে এই যে যে গতিতে যাইতেছে, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা অটো গাড়ির নিজস্ব গতি। যতগুলা অটো গাড়ি আছে সবগুলা এতটুকু স্পিডে সব গাড়িগুলাই যাবে। ওটা হচ্ছে যানজটে চালানোর জন্য সুবিধা। এখন হলো যে গাড়ি চালাবে, যে ড্রাইভ করবে, ওর যে অ্যাক্সেলেটার, ওটা হচ্ছে এই যে ডাইন পায়ের ডাইন পাশেরটা হচ্ছে এই যে অ্যাক্সেলেটার। এই যে আমরা এই যে হালকা করে অ্যাক্সেলেটারে চাপ দিব, এই যে গাড়ির সামনের দিকে যাইতেছে। কোনো কিছু বুঝছো? এটা হচ্ছে বাম পায়ের কোনো কাজ নাই, ডাইন পায়ের হচ্ছে দুইটা কাজ। ডাইন পায়ের হচ্ছে দুইটা কাজ। দুইটা কাজ হচ্ছে এই যে এটা দুইটা লিভার, ডাইন পাশেরটা হচ্ছে অ্যাক্সেলেটার, বাম পাশেরটা হচ্ছে ব্রেক। ডাইন পাশেরটা থেকে পাউডার সরাইয়া বাম পাশেরটা টানতে হবে, আবার বাম পাশেরটা থেকে ডাইন পাশেরটা নিতে হবে। কোনো কিছু বুঝছো? তাহলে হচ্ছে ডাইন পাশেরটা অ্যাক্সেলেটার, বাম পাশেরটা ব্রেক। এক পায়ের যে দুই কাজ, এটা হলো মাথাত রাখতে হবে, মনে রাখতে হবে। ডাইন পায়ের ডাইন পাশেরটা অ্যাক্সেলেটার, বাম পাশেরটা ব্রেক। অ্যাক্সেলেটারের কাজ কি? অ্যাক্সেলেটারের কাজ হলো গাড়ির স্পিড বাড়ানো, সামনের দিকে আগায় যাওয়া সাহায্য করে অ্যাক্সেলেটার। এটা হচ্ছে ডাইন পায়ের ডাইন পাশেরটা। কোনটা কিছু বুঝছো? আচ্ছা, আর বাম পাশেরটা হচ্ছে ব্রেক, গাড়ির স্পিড কমানো অথবা গাড়ি ব্রেক করে দাঁড়ানো, ওটা হচ্ছে গতি কমানো, ওটা হচ্ছে গিয়ে ব্রেকের কাজ। তাহলে আমার ডাইন পায়ের কাজ হলো স্পিড বাড়াইবো, আবার ডাইন পায়ের স্পিড কমাইবো। ঠিক আছে, বুঝতে পারছো ডাইন পায়ের কাজটা? আচ্ছা, এখন আসো স্টিয়ারিং। এটা হচ্ছে স্টিয়ারিং। মোটর সাইকেলের যদি লম্বা থাকতো তাহলে এটা হলো হ্যান্ডেল, যেহেতু এটা গোলাকার, আমাদের মোটর যান যে মোটর গাড়ি যে, ওটা বলে স্টিয়ারিং। তো স্টিয়ারিং এর কাজ হলো তুমি একটু ডাইনে যাবা, তখন স্টিয়ারিং এ ধরে একটু ডাইনে নিতে হবে। তুমি একটু বামে যাবা, তখন তোমার বামে কাইটটা একটু বামে যাইতে হবে। সোজা যাইবা, স্টিয়ারিং এর মাধ্যমে সোজা নিতে হবে গাড়ি। এক কথায় স্টিয়ারিং এর কাজ ডাইনে যাওয়া, বামে যাওয়া, সোজা যাওয়া, এটা হচ্ছে গিয়া স্টিয়ারিং এর কাজ। ঠিক আছে?
ডাইন পাওয়ের কাজ অ্যাক্সেলেটর, ব্রেক। স্টিয়ারিংয়ের কাজ হচ্ছে, এই দুই হাতের কাজ হচ্ছে গাড়ি ডাইনে যাইব, ডাইনে কাটবেন, বামে যাইব, বামে কাটবেন এবং সোজা যাবেন, ঠিক আছে? এখন আসেন গিয়ারে। এটা হচ্ছে গিয়ে গিয়ার লিভার। এখন চালাইতেছি আমরা, রানিং আছে, এখন আছে ডিতে। যদি আমরা দাঁড়ায়া বন্ধ করে যদি আমরা নামি, তাহলে যাবে পিতে। এক কথায় পিতে শুরু হবে, পিতে আবার বন্ধ হবে। পিতে পার্কিং, পিতে স্টার্ট, ঠিক আছে? আর হচ্ছে রিভার্স, পিছন গিয়ার, যেটা যে মাত্র গাড়ি ঘুরাইলো। এন হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে আপদ বিপদের জন্য, গাড়ি ধাক্কায় সাইড করানোর জন্য, এটা হচ্ছে এন। হ্যাঁ, আর ডি হচ্ছে সবসময় ড্রাইভ, সামনে ড্রাইভ করবেন। তারপরে হচ্ছে 2 আছে, এল আছে। আপডেট মডেল গাড়ির হইলে আপনার এখানে বি হবে। হ্যাঁ, এই তিনোটারই একই কাজ। এটা হচ্ছে আপনার পাহাড়ি রাস্তা অথবা ম্যানুয়াল গাড়ি, মোটর সাইকেলের 1 নম্বরের যে গিয়ারের কাজটা করে, এটা হচ্ছে গিয়া L2B, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া গিয়ার লিভার। এটা অবশ্যই বাম হাতের কাজ, বাম হাতে কাজ করতে হবে। এটা হচ্ছে পুশ বটম, এটা চাপ দিয়ে এদিক এদিক নিতে হবে, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে গিয়ে লুকিং গ্লাস। তুমি কি মোটর সাইকেল চালাইতে পারো? মোটর সাইকেলের লুকিং গ্লাস আছেন না করলে তো ইসলা। তো যাই হোক, মোটর সাইকেলের তো লুকিং গ্লাস আর এটা লুকিং গ্লাস একই কাজ। ডাইন পাশেরটাতে ডাইন পাশ গাড়ি সহ রুট দেখবেন, বাম পাশেরটাতে, হ্যাঁ, বাম পাশ গাড়ির সাইড সহ রুট দেখবেন। এটা হচ্ছে গিয়ে রুম গ্লাস এবং লুকিং গ্লাস দুইটাই। প্রাইভেট কারের ক্ষেত্রে রুম এবং লুকিং দুইটাই। আর যদি অন্য অন্য গাড়ি হয় তাহলে পিছন দেখা যায় না, তাহলে শুধু গাড়ি রুম গ্লাস হিসাবে ব্যবহার করা হয়। এই তিনোটা গ্লাসেই প্রতি মিনিটে 5 থেকে 7 বার তাকানোর বইয়ের মধ্যে নিয়ম আছে, কিন্তু আমরা 4 থেকে 5 বার হইলেও তাকাইতে হবে, খেয়াল করতে হবে। কোনটা বুঝি বুঝছেন? তা প্রথম দিন হলো আগে আপনার এই কাজ দিই কি গাড়ি স্টার্ট করা, accelerator, brake, steering, gear lever, এই লুকিং গ্লাস। লুকিং গ্লাস তো অবশ্যই দেখতে হবে। তাই আজকের মতো আপনারা এতটুকুই, বাকিটা আস্তে আস্তে আপনারা দেখবেন, শুনবেন। তা আপনারা যারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, যারা গাড়ি চালাইতে পারেন এবং যারা গাড়ি নতুন চালানো শিখবেন, অবশ্যই আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। সকলকে ধন্যবাদ।